মাত্র ৫.৫ বছর বয়সে ফুটবল পায়ে নজর কেড়েছেন চাঁদপুরের সোহান। বলের ওপর নিয়ন্ত্রণ ও অসাধারণ দক্ষতায় সামাজিক যোগাযোগ মাধ্যমে এরই মধ্যে ভাইরাল খুদে এই ফুটবলার। হতে চান লিওনেল মেসির মতো ফুটবলার। তবে তার স্বপ্নে বাধা হয়ে দাঁড়িয়েছে আর্থিক অনটন। যে খবর শুনে সোহানের দ্বায়িত্ব নিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। যে উদ্যোগে হাসি ফুটেছে মেসি হতে চাওয়া সোহানের মুখে।
চাঁদপুরের মতলব উত্তর উপজেলার সাড়ে পাঁচানি গ্রামের বাসিন্দা মোহাম্মদ সোহেল প্রধানের ছেলে সোহান, বয়স মাত্র ৫.৫ বছর। মাত্র ২.৫ বছর বয়সে দাদা মৃত শাহ আলম প্রধান একটি ফুটবল কিনে দেন সোহানকে। সে থেকেই শুরু হয় তার ফুটবল প্রশিক্ষণ। ভবিষ্যতে মেসির মতো ফুটবলার হওয়ার স্বপ্ন তার।
বড় হয়ে খেলা খেলা অনেক পছন্দ, আমি বড় হয়ে মেসি হতে চাই।
ওই সোহানের সকালে নামাজ পড়ে আমি নিজেই 1-1.5 ঘন্টা করে খেলা শিখিত। অনেক সময় সোহানও ফজর থেকে উঠতো, এই আব্বা আব্বা আয়ো আমরা খেলাধুলা করি।
হতদরিদ্র পরিবারটি শিশুর ভবিষ্যৎ নিয়ে যখন শঙ্কিত, ঠিক তখনই হাত বাড়িয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দ্বায়িত্ব নিলেন শিশু সোহানের। তারেক রহমানের পক্ষ থেকে সে বার্তা পৌঁছে দিলেন জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক আমিনুল হক।
এই সোহান যে প্রতিভা নিয়ে জন্মগ্রহণ করেছে, আমাদের দায়িত্ব হচ্ছে এই সোহানকে আরো সুসংগঠিত করে ভবিষ্যতে যাতে সোহান বাংলাদেশ দলে খেলার মতো যোগ্যতা অর্জন করতে পারে। এই সোহানের পড়াশোনা থেকে শুরু করে ওর খেলাধুলার এবং ওর পরিবারের সকল দায় দায়িত্ব আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নিয়েছেন।
এটি বিস্ময়কর প্রতিভা বলে দাবি অনেকের। ভবিষ্যতে একদিন সোহানের প্রতিভা বিশ্ব দরবারে তুলে ধরবে বাংলাদেশের পতাকা, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের।
লন্ডন থেকে এই ছেলের ভিডিও হয়তো দেখেছে, এটা গুরুত্ব সহকারে নিয়েছে, এই জন্য উনি প্রতিনিধি পাঠাইতেছে, এই জন্য আমরা অনেক গর্বিত।
সকালবেলা দেখি যে এই সুয়েল, মানে আমার চাচু, সুয়েল চাচু সবসময় ওর নিয়ে খেলা করে, মানে একবার সকাল ভোরে 4টার সময়।
উনি ভালো খেলোয়াড়, অনেক দিন ধরে যে খেলাইতেছে, সকাল থেকে ঘুমোতে উঠেই খেলাধুলা করতেছে।
প্রতিভার বিকাশ ঘটাতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের এমন উদ্যোগ প্রশংসনীয় বলছেন সচেতন মহল। কাদের পলাশ, jamuna news, Chandpur.